পাথর খাদানে ধস নেমে পাথর চাপা পড়ে মৃত্যু হলো পাঁচজন খাদান শ্রমিকের। ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও চারজন খাদান শ্রমিক। তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নলহাটি থানার পুলিশ। আজ দুপুরে ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর পাথর খাদানে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে, আজ দুপুরে খাদান থেকে পাথর তোলার কাজ করছিলেন খাদানের শ্রমিকরা। সেই সময় হঠাৎই পাথর খাদানের একাংশে ধস নামে। সেই ধসে পাথর চাপা পড়ে যান খাদানের মধ্যে কর্মরত নজন শ্রমিক। ধস নামার খবর পেয়ে এলাকার অন্যান্য পাথর খাদানের শ্রমিকেরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। সেখান থেকে পাঁচজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। চারজন শ্রমিককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তাদের চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আর কোনো শ্রমিক পাথরে চাপা পড়ে আছে কিনা পাথর সরিয়ে তল্লাশিও চলছে।
তাই আমি দাঁড়িয়ে আছি।
কতজন কতজন এসে নিয়ে এসছেন আপনি?
আমি চারজন এনেছি।
সবাই মৃত?
দেখ।
মোট কতজন হয়েছে ইনজোর?
ও গাড়িতে আছে দুখানা আর আমার চারখানা, ছখানা।
ছয়জন। কি নাম আপনার?
আমার নাম নাজিরুল শেখ।
কোথায় হয়েছে দাদা?
বাহাদুরপুর পাহাড়, বাহাদুরপুর।
বাহাদুরপুর। কখন হয় ঘটনাটা, কখন ঘটে?
আমি সঠিক বলতে পারছি না, আমাকে ফোন করা হয়েছিল মোটামুটি দুটোর দিকে।
পাহাড়ে ধস ধস ড্রিল করছিল।
হুম।
চারটে পাঁচটা গেল নাকি? পাঁচটা গেল না? হ্যাঁ, দুটো আগে।